বিয়ে তো হলো, কিন্তু কেমন কাটছে নাঈম শাবনাজের ছোট মেয়ে মাহদিয়ার নতুন জীবন? সেই উত্তর মিলছে মাহদিয়ার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। স্বামী এবং শ্বশুরবাড়ি পেয়ে যেন আকাশের চাঁদ হাতে পেয়েছেন এই তারকা দম্পতির কন্যা। ছবিতে মাহদিয়ার প্রাণোজ্জ্বল হাসিই বলে দিচ্ছে শ্বশুরবাড়িতে কতটা আনন্দে এবং সুখের সাগরে ভাসছেন তিনি। সম্প্রতি মাহদিয়া তার বরের সঙ্গে বেশ কিছু রোম্যান্টিক এবং হাসি খুশি ছবি শেয়ার করেছেন। আর সেই ছবি দেখেই নেটিজেনরা ভালোবাসা আর দোয়ায় ভরিয়ে দিচ্ছেন নবদম্পতিকে। মাহদিয়ার স্বামী এহসানকে দেখে মুগ্ধ সবাই। কেউ কেউ তো তাকে তুলনা করছেন নব্বই দশকের জনপ্রিয় নায়ক শাকিল খানের সাথে। রাইসা ইসলাম নামের একজন লিখেছেন, কেউ কি খেয়াল করেছেন দুলাভাই কিন্তু কিছুটা চিত্রনায়ক শাকিল খানের মতো দেখতে? প্রশংসা কি এখানেই শেষ? একদমই না। মাহদিয়া ও তার স্বামীকে একসাথে দেখে নুরা জান্নাত নামের একজন মন্তব্য করেছেন, রাজকন্যা আর রাজপুত, মাশাল্লাহ। আরেকজন লিখেছেন, কি স্নিগ্ধ মুগ্ধতা ছড়াচ্ছে, মাশাল্লাহ, কারো নজর না লাগুক। সত্যিই তাই, ছবিতে তাদের কেমিস্ট্রি দেখে মনে হচ্ছে যেন রাজজটক। স্বামী হিসেবে এহসানকে পেয়ে মাহদিয়া যেমন খুশি, তেমন এমন হ্যান্ডসাম জামাই পেয়ে গর্বিত নাঈম শাবনাজ ভক্তরাও। প্রতিটি বাবা মায়েরই স্বপ্ন থাকে তাদের মেয়ে যেন রাজরানীর মতো সুখে থাকে। নাঈম এবং শাবনাজও এর ব্যতিক্রম নন। মেয়ের এমন প্রাণ খুলে হাসা ছবি দেখে তারাও বেশ আনন্দিত। এমন ভালো ফ্যামিলিতে এবং মনের মতো ছেলের হাতে মেয়েকে তুলে দিতে পেরে গর্ববোধ করছেন এই তারকা দম্পতি। শ্বশুরবাড়ির আদর আর ভালোবাসায় মাহদিয়ার আগামী দিনগুলো এভাবেই সুন্দর কাটুক, বিডি-হিটস পরিবারের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। প্রিয় ভিউয়ার্স, মাহদিয়ার স্বামীকে কি আপনারও শাকিল খানের মতো মনে হয়েছে, নাকি তিনি তার চেয়েও বেশি হ্যান্ডসাম? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। আর নাঈম শাবনাজ পরিবারের সব latest আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন BD-হিটস। দেখা হবে পরের video তে। আল্লাহ হাফেজ।